তো আসসালামু আলাইকুম সাইফুল ভাই, আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা ও শুভকামনা থাকবে 2025 সালের জন্য। তো আপনি সব সময় আমাদেরকে অনেক নতুন নতুন আপডেট দেন। ঠিক সাইফুল ভাই প্রোফাইলে 500K ডান হওয়ার জন্য অনেক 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 অভিনন্দন আপনাকে জানাই। আর আপনার যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে অনেক ভালোবাসা জানাই, যাতে সবাই আমরা মিলেমিশে আপনার একটা দুইটা তিনটা করে আপনার ফ্যান ফলোয়ার হইতে হইতে যোগ হইতে হইতে তো ফলো করতে করতে আপনি 500K আজকে আইসা দাঁড়াইছেন। তো আপনার সামনের দিকে আরও দ্রুত এগিয়ে যান, আর আপনার এই সামনের দিকে আগানোর মাঝখানে আমরাও যাতে এক পা দুপা করে আপনার সাথে থাকতে পারি, আর আপনি আমাদের ভালোবাসা দেন যেভাবে এভাবে দিয়ে থাকেন। আর নতুন করে আপনাকে <clears throat> বলে শেষ করতে পারবো না, কারণ আপনি যা আমাদেরকে দেন এটা আমরা নিয়ে আমরা আবার নিজে মোটিভেট হয়ে আমরা ভালোভাবে কাজ করতে পারি। তো আপনি আমার সাইফুল ভাই বললেই আমি খুশি না, আপনি আমার ওস্তাদ, আপনি আমার গুরু, আপনি আমার মানে অনেক অতি প্রিয় একটা ভালোবাসার মানুষ। তো আপনি সবসময় এই আমাদেরকে যেভাবে মোটিভেট করেন, আপনি আমাদেরকে যেভাবে কাজগুলা নিখুঁতভাবে বুঝায় দেন, তাই আপনাকে আমি আন্তরিকভাবে আবারও আপনাকে স্যালুট জানাই। তো আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। আপনাকে আমি একটা কথা বলি সাইফুল ভাই, আজকে হয়তো আমি কথাগুলো বলতে পারতাছি, হয়তো এমনও একদিন দেখা যাবে কি আমি হয়তো এই দুনিয়া থাকবো না, কিন্তু আপনি একদিন এমন একটা পর্যায়ে যাইবেন, কিন্তু ওই পর্যায়ে আজকে আমি যে কথাটা বলি যে বাংলাদেশে আর কোনো একটা ইউটিউবার বা একটা ফেসবুক আর একটা মানে কেউ যাইতে পারবো না, যে এমন এক সময় আসবো, ঠিক আছে, আমাদের মতন যারা আপনার কাছে যাই আসি, আপনার হেল্প নেই, ঠিক আছে, আপনার সাহায্য সহযোগিতা নেই, ঠিক আছে, আপনি আমাদের সমস্যাগুলো সমাধান করে দেন। তো এই এমন একটা সময় আসবো আপনি সামাল দিতে পারবেন না, ঠিক আছে, আপনি এমন একটা পর্যায়ে যা দাঁড়াবেন যা আপনার কাছে কেউ আইসা ঠিক মতন সময়ও পাইব না। কিন্তু আমি আশা করি ভাই আপনি এমন একটা উদ্যোগ নেন, ঠিক আছে, সামনের দিকে যা আপনি সঠিকভাবে মানে মেনটেন করতে পারেন। তো আপনার যে পরিমাণে লোক যায় আপনার অনেক পরিশ্রম হয়ে যায়, আপনি অনেক বড় একটা চাকরি করেন, আপনি আমাদেরকে সময় দিতে অনেক কষ্ট হয়, অনেক মানে কী কম বলার মতন না, আপনি অনেক শ্রম দেন, আপনি মন যেমন ভালো এরকম পরিশ্রম করে এরকম শুক্রবারে আবার আমাদেরকে সময় দেওয়াটা এটা চারটিখানি সময় না, বিষয় না, মানে অনেক বড় একটা মনের মানুষ হইতে হয় এরকম একটা এই কাজে ভিতরে নিয়োজিত থাকতে হলে। তাই আপনি অনেক সুন্দর করে আমাদেরকে গাইডলাইন দেন, অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদেরকে এই সারা সপ্তাহে আপনি নিজের অফিস হ্যান্ডেল করে আপনি নিজের কাজকাম সামলায় বা বাচ্চা বউ পোলাপাইন সামলায় তারপরও আপনি আমাদেরকে সময় দেন, ঠিক আছে। আপনার মতন মনের মানুষ এই অনলাইন প্ল্যাটফর্মে থাকলে কী কম আপনার, মানে আপনি তো সর্বশেষ সাইফুল ভাই, আপনার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনি আমার কথায় হয়তো রাগ করতে পারেন, আপনি রাগ করবেন না, আশা করি আপনি এই কথাটা মানে মাথায় নিবেন। তো আপনি যেই পরিমাণে আপনি এভাবে শ্রম দেন, এভাবে আপনার শরীরের একটা প্রেশার পড়ে যায়। তাই আমি এই কথাটা এই উদ্দেশ্য করে বলতেছি যে আপনি একটা অফিস নেন, ঠিক আছে? ওই অফিসে আপনার ওই অফিসটা মেনটেন করার জন্য ওই অফিসে সারা সপ্তাহ যাতে এই আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য এই একজন বা দুইজন লোক আপনি যদি ওই অফিসে রাখেন সবসময় আপনার পছন্দ মতন, আপনি জানেন কে আপনার এই বিষয়গুলা হ্যান্ডেল করতে পারবো। অবশ্যই আপনার মাথায় আছে, ধারণা আছে। হয় সাইফুল ভাই আপনি না থাকতে পারলেও এই দেখা গেলো সাব্বির ভাই আছে, দেখা গেলো রাশেদ ভাই আছে, আপনার প্রিয় প্রিয় যেই মানুষগুলো আছে তাদেরকে নিয়ে আপনি একটা বসে এক জায়গায় আপনি এটা মানে সমাধান করতে পারেন যে আপনি একটা অফিস যদি থাকে, দেখা গেলো আপনার উপরে একটু প্রেশারটা কম পড়লো। তো আপনারা তো আমরা অবশ্যই সবসময় মানে শুক্রবার হইলে তো অবশ্যই আপনারা আমরা খুঁজবো, তারপরও একটু মানে হালকা হয়ে যাবো, আপনার মাথার দিকে একটু বোঝাটা কমে যাবো যে আপনি যে পরিমাণে শ্রম দেন, এই শ্রমে হয়তো আপনার অনেক কষ্ট হয়ে যায়। এই বিধায় আমি এই কথাটা বলছি। আপনি আমার কথায় যদি ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো সাইফুল ভাই, আপনাকে এই সাইফুল ভাই প্রোফাইলের 500K উপলক্ষে অনেক অনেক অভিনন্দন, আপনাকে জানাই সালাম আবারও। তো ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম। তো 2025 সালে আমাদেরকে আরও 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 নিত্য নতুন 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 আপডেট কিছু দিবেন আশা করি।